বাচন নির্বাচনের দিন এলো করব নেতা নির্বাচন সেই সুযোগের ক্ষণ এলো দেশ সারে নি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে কেউ খাবে আর কেউ খাবে না সেই সমাজ বদলাতেই দু চোখ বুঝে ভরসা করি বিখেমের রিক্সাতেই বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা সব মানুষের রিক্সা মার কা জনগণের মার্কা মারকা রিক্সা স্বাধীনতার মার্কা মারকা রিক্সা মার্কা তরুণ চুমার মার কাশা মার্কা লিডার মোদের মামুনুল হক্ষক পথে যিনি চলেন বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে সন্ত্রাসী চাঁদাবাজেরা তাকে দেখে ভয় পাবে রিক্সা এমন কারে ভাই গরিব কি ধনী সবার বাংলাদেশ মজলি সংসদে আসবে এবার দেশের মার্কা মার্কা রিক্সা মারকা সব মানুষের মার্কামিক্সা মার্কা জনগণের মার্কামিক্সা মার্কা স্বাধীনতার মার্কামিক্সা মার্কা তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা মার্ক জয় হবে রিক্সা প্রতীকের ভয় ছাড়া রিক্সা প্রতীক এই দল সাই খুল হাদিসের মন থেকে রিক্সা প্রতীক ভোট হবে রিক্সা প্রতীকে হে ভোটে রিক্সা প্রতীক সৎ পথে রিক্সা প্রতীকে সব মতে প্রতীক রিক্সা যে ভাই সততার রিক্সা যে মানবতার রিক্সা গ্রামের শহরে রিক্সা মামুনুল হকের বাংলাদেশের মার্কা কারিকা মার্কা সব মানুষের মার্কামিক্সা মার্কা জনগণের মার্কামিক্সা মার্কা স্বাধীনতার মার্কামিক্সা মার্কা তরুণ জুমার